আরে সুমন মামা, তুমি এগুলো কি বিক্রি করছো? এত বড় বড় কাঁঠাল, এত বড় বড় কাঁঠাল তো আমি জীবনেও দেখিনি। এত বড় বড় ফল তো আমি জীবনেও খাইনি। শুনেছি এগুলোর নাম নাকি কাঁঠাল। আমাকে একটা কাঁঠাল দাও না সুমন মামা।
শুনেছিস তো কি হয়েছে? হ্যাঁ, এখানে কেন এসেছিস? কাঁঠাল দেখলে তো পেট ভরবে না, কাঁঠালের জন্য টাকা লাগবে। যা টাকা নিয়ে আয়, না হলে তোকে কাঁঠাল দিব না।
তুমি এভাবে বলছো কেন? আমি আমার মায়ের কাছ থেকে টাকা এনে তোমাকে দিয়ে দিব। আমি যে এত বড় ফল কোনোদিনও খাইনি, আমাকে একটা কাঁঠাল দাও না সুমন মামা।
আরে আরে, কখন থেকে জ্বালিয়ে মারছিস, যাও তো এখান থেকে। আগে টাকা নিয়ে আয়, তারপর কাঁঠাল খেতে পারবি। সকাল সকাল যে এই ছোট লোকগুলো কোত্থেকে আসে, একেবারে জ্বালিয়ে মারলো।
মা, ও মা, আমাকে একটা কাঁঠাল কিনে দিবে? দাও না মা একটা কাঁঠাল কিনে। আমি আজকে বাজারে দেখলাম সুমন মামা কাঁঠাল বিক্রি করছে। আমি একটা কাঁঠাল চাইলাম, কিন্তু মামা আমাকে একটা কাঁঠাল দিল না। আমার কাছে টাকা নেই বলে আমাকে তাড়িয়ে দিল।
মা, আমি তোকে কিভাবে কাঁঠাল কিনে দিব? আমার কাছে যে কোনো টাকা নেই। আর তুই তো আমার পরিস্থিতিটা জানিস, যা রোজগার করি তা দিয়ে ভালোভাবে খেতে পারি না। সংসারটাকে কোনো মতে টেনে টুনে চালাচ্ছি। তুই চিন্তা করিস না, আমি কিছুদিনের মধ্যে তোকে কাঁঠাল কিনে দিব। আমি কিছু টাকা জমাবো, তারপর তোকে কাঁঠাল কিনে দিব।
কিন্তু আমার কাছে টাকা আছে মা। তুমি প্রতিদিন স্কুলে যাওয়ার সময় আমাকে যেই টাকাগুলো খেতে দিতে, সেগুলো আমি অল্প অল্প করে জমিয়েছি। আমি সেগুলো খরচ করিনি। সেগুলো দিয়ে তুমি আমাকে একটা কাঁঠাল কিনে দাও।
এটা তুই কি বলছিস মা? আমার মুনমুন যে এত বড় হয়ে গেছে আমি তো জানতেই পারিনি। তোকে তো আমি স্কুলে খাওয়ার জন্য টাকাগুলো দিয়েছিলাম, আর তুই সেই টাকাগুলো জমিয়েছিস। ঠিক আছে মা, আমি তোকে কাঁঠাল কিনে খাওয়াবো। ওই টাকাগুলো আমাকে দে, আমি তোর জন্য কাঁঠাল কিনে আনছি।
এই নাও মা, এখানে অনেকগুলো টাকা হয়েছে, এগুলো দিয়ে কিনে নিয়ে এসো।
সুমন ভাই, ও সুমন ভাই, তোমার দোকানের সবচাইতে বড় কাঁঠালটা আমাকে দাও, আমার মেয়ে খাবে বলেছে। তখন তো সে তোমার কাছে এসেছিল, কিন্তু তুমি তাকে তাড়িয়ে দিয়েছো।
আরে এই তো দেখছি পিঙ্কি বৌদি আসছে। এ কি, তার হাতে এটা কি? বাহ, এটা তো অনেক বড় কাঁঠাল। যাই হোক, মিথ্যা বলে তো এটা আমাকে নিতেই হবে। কতদিন হয়ে গেল আমি কাঁঠাল খাইনি। আরে এই পিঙ্কি বৌদি, তুমি এত বড় কাঁঠাল নিয়ে কই যাচ্ছ বলো তো? তোমার তো দেখছি ভীষণ কষ্ট হচ্ছে কাঁঠালটা নিয়ে যেতে। আর শোনো তো, আমি তো তোমার কাছেই যাচ্ছিলাম। ওই যে শেফালি বৌদি আছে না, তিনি অনেক অসুস্থ, একদম বিছানা থেকে উঠতে পারছে না। তিনি তো তোমাকে দেখতে চেয়েছে। তুমি যাও যাও, তার সাথে একটু দেখা করে এসো। এটা তুমি কি বলছো রূপালী দিদি? শেফালি বোন অসুস্থ হয়ে পড়েছে, কিন্তু আমি তো এই কাঁঠালটা নিয়ে অত দূর যেতে পারবো না, আমার যেতে কষ্ট হবে। তুমি একটা কাজ করবে, এই কাঁঠালটা যদি আমার মেয়ের কাছে পৌঁছে দিতে, আমার মেয়েটা কাঁঠাল খাবে বলেছে। সে বাড়িতে এই কাঁঠালের জন্য অপেক্ষা করে বসে আছে। শেফালি দিদি, তোমার কি হয়েছে? রূপালী দিদি বলল তুমি নাকি অনেক অসুস্থ, তুমি নাকি আমাকে শেষ দেখাটা দেখতে চেয়েছো, তাই আর দেরি না করে তাড়াতাড়ি তোমাকে দেখতে চলে এলাম।
পিঙ্কি, তুমি এটা কি বলছো? আমি তো সম্পূর্ণ সুস্থ, আর আমি তো অসুস্থ হইনি। রূপালীর মনে হচ্ছে তোমাকে মিথ্যা কথা বলেছে। ওর কথা তুমি বিশ্বাস করলেই বা কেন? তুমি জানো না ও মিথ্যা কথা বলে সবাইকে ঠকায়?
কিন্তু রূপালী দিদি আমাকে মিথ্যা বলল কেন? আমি ওর মিথ্যাটা ধরতে পারিনি। যাই হোক, তুমি সুস্থ আছো দেখে আমার খুব ভালো লাগলো। এখন আমি বাড়িতে যাই। কিরে মা মুনমুন, তুই এখানে বসে আছিস যে? কাঁঠাল খাওয়া হয়েছে তোর? সবগুলোই খেয়ে ফেলেছিস নাকি? নাকি আমার জন্য কিছু রেখেছিস? কাঁঠালটা অনেক মিষ্টি ছিল বুঝি?
কাঁঠাল? কোত্থেকে কাঁঠাল খাবো? কিসের কাঁঠালের কথা বলছো? আমি তো কোনো কাঁঠালই খাইনি। আর তুমি তো কাঁঠাল আনতে গিয়েছিলে, তাহলে খালি হাতে ফিরে এলে যে? তুমি কাঁঠাল আনবে বলেছিলে, তাই আমি সে কখন থেকে তোমার জন্য অপেক্ষা করে বসে আছি।
এটা তুই কি বলছিস মা? তাহলে কি রূপালী দিদি তোকে কাঁঠালটা দিয়ে যায়নি? তাহলে কি রূপালী দিদি আমাকে মিথ্যা বলে নিজেই কাঁঠালটা খেয়ে নিল?
আচ্ছা মা, আমার কাছে আরও কতগুলো টাকা আছে, এই টাকাগুলো তুমি রাখো, আর এই টাকাগুলোর সাহায্যে কয়েকটা কাঁঠাল বিচি কিনে নিয়ে আসো। আমাদের বাড়ির সামনে যে জমিটুকু আছে সেখানে আমরা কাঁঠাল গাছ রোপণ করব।
কথাটা তুই ভুল বলিসনি, আমি তো তা ভেবেই দেখিনি। কিন্তু আমার কাছে যে টাকাগুলো আছে সেগুলো যদি খরচ করে ফেলি তাহলে সংসারটা কিভাবে চালাবো?